হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি লিমা চলে আসলাম আমার আরও একটি ডেইলি cooking vlog ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি রান্না করব ঝরঝরে পোলাও আর হচ্ছে গরু মাংস। তো তোমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখো কিভাবে খুব সহজে ঝরঝরে পোলাও রান্না করতে হয় আর পানির পরিমাণটা কিভাবে ঠিক রাখবে। অবশ্যই আমার ভিডিওটি ফুল দেখো, অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো এখানে আমি কিছুটা গরম মশলার সাথে পেঁয়াজ ভালো করে এখন ভেজে নিব, একদম মানে কালার আসার আগ পর্যন্ত। তারপর দিয়েছি এখানে লবণ। এরপরে কালার হয়ে গেছে পেঁয়াজের। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি আমার সেই চাউলগুলো। আসলে এই পোলাও ঝরঝরে করার মেন যেই কারণটা সেটা হচ্ছে, মেন যে একটা পয়েন্ট সেটা হচ্ছে চাউলটাকে পোলাও রান্না করার 1 ঘন্টা আগে ধুয়ে পানি ঝরায় নিতে হবে, একদম পানিটা ঝরঝর করে নিতে হবে। তারপর আপনি ওই চাউল দিয়ে যখন পোলাও রান্না করবেন তখন দেখবেন যে আপনার পোলাওটা একদম ঝরঝর হবে। তারপর আবার যখন চাউলটাকে ভাজবেন, ভাজার সময়ও চাউলটাকে একদম সুন্দর মতো ভেজে নিতে হবে, একদম ঝরঝরে করে। তা আমি দিয়ে দিচ্ছি গরম পানি আর কিছুটা কাঁচা মরিচ। এখন আমি এখানে দিয়ে দিব। আমি কীভাবে রান্নাটা করছি দেখেন, খুবই সহজ, খুবই সাধারণভাবে। তারপর আমার পোলাওটা মাশাআল্লাহ কি ইয়াম্মি হয়েছে। এখন আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি পোলাওটাকে আরও ঝরঝরে করার জন্য। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, লেবুর রস দিতে পারেন। আর দিয়েছি 1 চামচের মতো গুঁড়া দুধ। তো এই গুঁড়া দুধ, লেবুর রস, তারপরে হচ্ছে এগুলো কিন্তু পোলাওর টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো আমি যেভাবে রান্না করেছি একদম ইজি, একদম ঘরোয়াভাবে, মানে কি ঝরঝরে আমার পোলাওটা হয়েছে মানে বলার বাইরে। তো ফাইনাল রূপটা দেখো, আমি উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি আর অসাধারণ হয়েছে আমার এই পোলাওটা। তো আমি বললে তো হবে না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা যে আমার পোলাওটা আসলে কেমন হয়েছে। খুবই অল্প সময়ে পোলাওটা এভাবে ঝরঝর করে আমি রান্না করে নিলাম। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি গরুর মাংসটা রান্না করব একদম ঘরোয়া মশলায়। তার জন্য এখানে আমার কিছু মশলা লাগবে। এখানে জিরা, কালো জিরা, তারপরে হচ্ছে ধনিয়া। এটাকে আমি এখন 1 মিনিটের মতো একটু আস্তে আস্তে করে ভেজে নিব। তো ভেজে নিলে এই মশলাটা, এই তিনটা মশলা যে একসাথে আমি ভেজে পাটার মধ্যে আমি পানি দিয়ে বেটে নিব। তো আমি মশলাটাকে বাটা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো এই সব কিছু এখন আমি একটু ভেজে নেব তেলের মধ্যে।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটা ফুল ওয়াচ করবে বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো এখানে আমি সেই বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি, আর আদা রসুন পেস্ট, মরিচ, হলুদের গুঁড়া, এই মশলাগুলোই আমি দিয়েছি, আর কিছুই দিব না। তোমরা চাইলে রমজান মাসে এইভাবে কম মশলায় মাংস দারুণ টেস্ট করে রান্না করতে পারো, কারণ রমজানে কিন্তু বেশি মশলা জাতীয় রান্না খেলে কিন্তু আমাদের পেট খারাপ হতে পারে, পেট ব্যথা করতে পারে। যেহেতু সারাদিন রোজা রেখে সন্ধ্যাবেলা কিছু হেলদি খাবার খেলে ভালো, তার মধ্যে যদি তরকারির মধ্যে কম মশলা থাকে তাহলে তো আরও ভালো। তো এখানে দেখো আমার মাংসগুলো আমি দিয়ে দিয়েছি। তো মাংসটা আমি কষায় নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভুলে গেছি। এখন আমি এখানে কিছুটা আলু দিয়েছিলাম। তো আমি চেয়েছিলাম আজকের মাংসের মধ্যে আমি আলু ব্যবহার করব না, আমার বড় ছেলে এসে বলে যে আম্মু মাংসের মধ্যে আলু দিতে হবে, তো ওর জন্য আমি 3 থেকে 4টা আলু দিয়েছি মাংসের মধ্যে, আর কিছু না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা ভিডিও কেমন হয়েছে বন্ধুরা। আর অনেক দিন পরে একটা ভিডিও আপলোড দিলাম, তোমাদের সাড়া পেলে প্রতিদিন ভিডিও আপলোড দিব। তো এই ছিল আমার আজকের রান্না, কেমন হয়েছে কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।